অরুণা বিশ্বাসকে থুতু দিতে চাইলেন পরীমণি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তারকাদের একাংশ ছাত্রদের বিপক্ষে দাঁড়িয়ে একটি প্ল্যাটফর্ম তৈরি করে। হোয়াটসঅ্যাপে তারা গোপন গ্রুপ খুলে ছাত্রদের দমন করার পরামর্শ দেন একে অপরকে। আর সেই হোয়াটসঅ্যাপের কনভারসেশন ফাঁস হয়ে হয়েছে ভাইরাল। আলো আসবেই নামের গ্রুপে অভিনেত্রী অরুণা বিশ্বাস সরব ভূমিকা পালন করেছেন, আর তাকে নিয়েই ধিক্কার জানিয়ে পোস্ট দিয়েছেন পরীমণি। ভাইরাল হওয়া সেই কনভারসেশনের স্ক্রিনশটে দেখা গেছে অভিনেত্রী অরুণা বিশ্বাস, সোহানা সাবা, সুইটি ছাত্রদের যে কোনো মূল্যে দমন করার পরামর্শ দিচ্ছেন। তারা বলেন, যেভাবেই হোক আন্দোলন থামাতে হবে, আর এর জন্য শিক্ষার্থীদের ওপর গরম পানি ঢালার পরামর্শ দিয়েছিলেন অরুণা বিশ্বাস। আর বিষয়টি জানাজানি হওয়ার পর অন্যান্য তারকাদের মাঝেও বেশ উত্তেজনা সৃষ্টি হয়েছে। সামাজিক মাধ্যমে অনেক তারকারাই সেই অভিযুক্তদের নিয়ে নিন্দাও প্রকাশ করেছেন, জানিয়েছেন ধিক্কার। এবং তারই প্রেক্ষিতে অরুণা বিশ্বাসের গরম পানি ঢালার কথায় রীতিমতো ঘৃণা উগরে দিয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পরীমণি। পরীমণি তার ফেসবুকে অরুণা বিশ্বাসকে নিয়ে লিখেছেন, অমানুষ, হিংস্র, লোভী, এত হিংসে নিয়ে কখনোই শিল্পী পরিচয় বহন করতে পারেন না আপনি, ধিক আপনাকে, থু। উল্লেখ্য, বিষয়টি জানাজানি হওয়ার আগেই অরুণা বিশ্বাস গোপনে দেশ ছেড়ে কানাডায় পালিয়েছেন।